Hello friends, welcome to my channel Successful Academy. আজকের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ কম্পিটিটিভ পরীক্ষায় বর্গ বা গুণ যদি আমরা শর্টকাট নিয়মে করতে পারি তাহলে অঙ্কগুলো খুব সহজেই আমরা তাড়াতাড়ি করে আসতে পারবো। চলো শুরু করা যাক। প্রথমে কি বলছে দেখো, এককের ঘরে 5 থাকলে বর্গ করার নিয়ম। তাহলে প্রথমে কত আছে? 15 স্কোয়ার। 15 স্কোয়ারটাকে আমরা কীভাবে করবো দেখো, এখানে এককের ঘরে 5 আছে, তাহলে 5-এর আগে বর্গ করবো মানে 25 হয়। এককের আগে কি সংখ্যাটা আছে? দশকের ঘরে আছে 1, একের পরবর্তী সংখ্যা মানে পরবর্তী সংখ্যা হচ্ছে 2, তা 2 দিয়ে গুণ করব। 1কে 2 দিয়ে গুণ করলে হয় 2, তাহলে 225 অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, 25, 5-এর বর্গ করব মানে 25 হলো, 2-এর পরবর্তী সংখ্যা 3, তাহলে 3 2 6, 625 অ্যান্সার। নেক্সট কী বলেছে? 35, 35, তাহলে 5-এর বর্গ করব মানে 25, 3-এর পরবর্তী সংখ্যা 4, তাহলে 4 3 12, মানে 1225 অ্যান্সার। নেক্সট এখানে 45 বলেছে, 45 মানে 5-এর বর্গ করব 25 হয়, 4-এর পরবর্তী সংখ্যা 5, তাহলে 5 4 20, 2025 অ্যান্সার। নেক্সট কী হয়েছে দেখো, 105, 105টাকে বর্গ করব, তাহলে 105টা লিখলাম আগে, 5-এর বর্গ করব 25, এখানে যে এককের আগে যে দশকের ঘরে অঙ্কটা আছে শূন্যটা শূন্যটা এখানে বসাবো, এখানে 1 আছে দেখছো শতকের ঘরে, 1 একবার বসালাম, আরেকবার একটা বর্গ করব, তাহলে 1-এর বর্গ করলে হচ্ছে 1, মানে এটা হবে অ্যান্সার। এখানে যতগুলো থাক মানে 105, 205, 305, এগুলো প্রতিটাই একই নিয়মে হবে। নেক্সট কত বলেছে দেখো, 195। তাহলে এখানে কীভাবে করব? 5-এর আগে বর্গ করব, 5-এর বর্গ করলে হচ্ছে 25। তারপর কি বলেছে দেখো, এই যে 9টা আছে, 9-এর জন্য একটা শূন্য বসাবো, এই যে 19টা আছে এই 19টাকে 2 দিয়ে গুণ করব। 2টা কোথায় পেলাম না, এই যে একটা আছে শতকের ঘরে, এই শতকের ঘরে একের পরবর্তী সংখ্যা মানে একের পরবর্তী সংখ্যা হচ্ছে 2, 2 দিয়ে গুণ করব এই পুরো 19টাকে, তাহলে 19 2 38 হয়, এটা হবে অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, 605, 605টা তোমাদের হোমওয়ার্ক রইলো, তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার জানাবে, 105-এর মতনই হবে। নেক্সট কী বলেছে? 695, 695টা করবো কীভাবে দেখো, 5-এর আগে বর্গ করবো মানে 25 হলো, 69-এর কে 7 দিয়ে গুণ করবো, 7টা কোথায় পেলাম না, এই 6-এর পরবর্তী সংখ্যা 7, মানে 195-এর মতন নিয়ম তোমাদের। তাহলে 69কে 7 দিয়ে গুণ করলে হয় 483, 483 এখানে অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, 175। 175টা কীভাবে করবো দেখো, 175টা লিখলাম, এবার 5-এর বর্গ করবো মানে 25 হবে। এই 17টা আছে, 17-র পরবর্তী সংখ্যা, 17-র পরবর্তী সংখ্যা মানে 18, 18 দিয়ে গুণ করব। তো 17 18 গুণ করলে হচ্ছে তোমাদের 306, এটা হবে অ্যান্সার। নেক্সট 125, এটা তোমাদের হোমওয়ার্ক রইলো, তোমরা কমেন্ট বক্সে জানাবে অ্যান্সার, 175 মতনই করবে। নেক্সট এখানে দেখছো দশকের ঘরে অঙ্ক 5 থাকলে বর্গ করার নিয়ম। তাহলে প্রথমটা কী আছে দেখো 52। তাহলে 52টা কীভাবে করব, এই যে একক ঘরে 2 আছে, 2-এর আগে বর্গ করব, 2-এর বর্গ করলে হচ্ছে 4। তারপরে দশকের ঘরে কত আছে, দশকের ঘরে 5 আছে, 5-এরও বর্গ করব মানে 25 হয়। এই 25টার সাথে একের ঘরে যে সংখ্যাটা থাকবে তাকে যোগ করব, মানে যোগ করলে হয় 27। কিন্তু বন্ধুরা এইখানে তোমাদের এই যে একক ঘরে 2-এর বর্গ করেছি, শুধু 4 লিখলে চলবে না, তার আগে একটা শূন্য নিয়ে লিখতে হবে তোমাদের। তাহলে অ্যান্সার হবে 2704। নেক্সট কী আছে দেখো 54। আগেই বলেছি একক ঘরে যেটা থাকবে সেটা স্কোয়ার করব, স্কোয়ার করলে হয় 16। তারপর 5-এর বর্গ করবো, 5-এর বর্গ মানে 25, 25-এর সাথে এই 4টা একক ঘরের সংখ্যাটা যোগ করবো 29, এটা হবে অ্যান্সার। নেক্সট 56 স্কোয়ার বলেছে, এটা তোমাদের বাড়ির কাজ রইল, তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট বলেছে 59, 59টা কী করবো, 9 স্কোয়ার করলে হয় 81, 5 স্কোয়ার করলে হচ্ছে 25, 25 সাথে 9 যোগ সমান হয় 34, এটা হবে অ্যান্সার তোমাদের। ফার্স্টে কী বলেছে দেখো 9 স্কোয়ার, 9 স্কোয়ার সমান 81, এটা সবাই জানো, এটার জন্য আর কোনো নিয়ম করলাম না। নেক্সট কী বলছে দেখো 99, 99 স্কোয়ার। তো 99 স্কোয়ার যেটা আছে, 99 স্কোয়ার এখানে দেখো দুটো 9 আছে যেহেতু, তাহলে আমরা একটা 9 এখানে লিখে নিলাম। এরপর কি করব, এইখানে তোমরা জোটা 9 এখানে বসাবো, দুটো 9-এর জন্য এখানে আমরা 0 বসাবো, মানে একটা 9 লিখেছি একটা 0 বসালাম। এরপরে এই 9টার জন্য আমরা এখানে 8 বসাবো, মানে 1 মাইনাস করে রাখলাম। এই যে 1 মাইনাস করে রাখলাম, এইখানে ওই একটা লিখে নেবো, মানে হচ্ছে 9801, এটা হবে অ্যান্সার। আরেকটা করো তাহলে বুঝতে পারবে। 9 9 9, এখানে তিনটে 9 আছে, তো তিনটে 9-এর জন্য এখানে তোমাদের দুটো 9 লিখে নিলাম। এরপর কি করব, এই 9-এর জন্য 8 একটা মাইনাস করে 1 মাইনাস করে 8 লিখলাম। বলেছিলাম যটা 9 তটা 0, দুটো 0 বসালাম। এখানে যদি 1 কম লিখেছি 9 থেকে, এখানে একটা বসে নিলাম, মানে এটা হবে অ্যান্সার। নেক্সট কী বলেছি দেখো 9 9 9 9। তাহলে এখানে 4টা 9 বলেছে, মানে 3টে 9 আমরা লিখবো, একটা 9 বাদ দিয়ে। এখানে 9-এর জন্য এখানে 8 লিখবো, 1 মাইনাস করে রেখেছি। এখানে 3টে 9 লিখেছি যেহেতু, মানে 3টে 0 বসাবো। তারপরে এই 1 কম রেখেছিলাম, মানে মাইনাস করে রেখেছি, ওই জন্য একটা এখানে বসিয়ে দেবো। এটা হবে অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, 11 স্কোয়ার, 11 স্কোয়ার। এখানে কটা 1 বলেছে? দুটো 1, তাহলে 2 লিখবো, এদিকে 1 লিখবো, 1। আর একটা দেখো 3টে 1, মানে 111 স্কোয়ার। কটা 1 বলা আছে? 3টে, তাহলে 3 লিখবো, এদিকে 2 1, এদিকে 2 1, মানে এদিকে এক ঘর করে কমবে, এদিকে এক ঘর করে কমবে। তাহলে তোমাদের এটা বাড়ির কাজ রইল, এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে আমাদের অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, 33 স্কোয়ার। 33 স্কোয়ারটা কীভাবে করবো দেখো, এই 33 স্কোয়ারটা তোমাদের মনে রাখতে হবে একটু। 33 স্কোয়ার হচ্ছে 1089, এটা মনে রাখলে তোমরা এগুলো বাকিগুলো করতে পারবে। তাহলে 333 আছে, এটা ভেঙে লিখলাম 3 গুণিত 111 তার হোল স্কোয়ার। এবারে দেখো এই যেখানে 3টে 1 আছে, 3টে 1-এর জায়গায় দুটো 1 লিখে নেবো এখানে, এইখানে তোমার একটা একের জন্য এখানে একটা শূন্য দেবো, এখানে দুটো যে 1 লিখেছি, দুটো একের জন্য দুটো 8 লিখবো, আর এইখানে হচ্ছে তোমাদের 3 স্কোয়ার মানে 9। নেক্সট দেখি 4টে 3 বলেছে, তাহলে আমরা লিখে নিলাম এরকম 3 গুণিত কী বলেছি 4টা বলেছে, তাহলে এখানে 4টে 3টে 1 লিখে নিলাম। তারপর কি করব, একের জন্য শূন্য দেবো, 3টে 1 বলেছে, 3টে 1-এর জন্য 3টে 8 আর 3 স্কোয়ার মানে 9। নেক্সট কী আছে দেখো 107 স্কোয়ার। 107 স্কোয়ারটা আমরা কীভাবে করবো দেখো, 107কে যদি আগে লিখে নিলাম, তারপরে 107-এর যে এককের ঘরে যে 7 আছে সেটা বর্গ করব, মানে বর্গ করলে হচ্ছে 49। তারপরে আমরা এই 107টাকে এই 7 দিয়ে যোগ করব, মানে পুরো সংখ্যাটা লিখব, তারপর একের ঘরে যে সংখ্যাটা থাকবে সেটা দিয়ে যোগ করব, মানে হচ্ছে 114। এটা হবে অ্যান্সার। নেক্সট কী বলেছি দেখো 207। 207টা কীভাবে করবো দেখো, সেম এইরকম 7 7 7 বর্গ করবো 49। এবার এই পুরো সংখ্যাটাকে লিখবো, যেহেতু একক ঘরে 7 আছে 7 যোগ করব, মানে 214। এখানে দেখো যেহেতু 200 আছে, মানে আগে ছিল 107, এখন হচ্ছে 207। তাহলে এই যে মানে দুইয়ের গুণিতক আছে, দুইয়ের গুণিতক 100 আর এখানে 200, তাহলে এখানে 214 ডবল লিখতে হবে, মানে যোগ করলে হচ্ছে তোমার 428। এটা অ্যান্সার হবে তোমাদের। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আরও নতুনত্ব ম্যাথের শর্টকাট নিয়ম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। ধন্যবাদ।